একটা পাম্পার নেই তাই না? পাম্পার নেই বে।
মাঝমাঠে আক্রমণ এবং লক্ষ্যবস্তু শট, দারুণ একটা সুযোগ পেয়েছিল।
মার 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 মার, ঢুকে দে।
এখনো কিন্তু বল দখলে আছে সাহেবনগরের এবং দূর থেকে শট।
এই পেয়েছে গো, এই পেয়েছে তুলালা, তুলালা পেয়েছে রে।
লম্বা শট।
আপনারা দেখছেন রাউতবাটি ভার্সেস সাহেবনগর SMK। এই মুহূর্তে আপনারা গোল দেখতে পেয়েছেন, রাউতবাটি সাহেবনগরকে দিয়েছে এক গোল, প্রথম গোল। দুপুরে খেলা চলেছে, এখন আবহাওয়াটা অনেকটা পড়ন্ত বৈকালে, তাই খেলা দেখে মানুষ খুব সুন্দর সময়টি উপভোগ করছেন। এই মুহূর্তে এগিয়ে রাউতবাটি, সাহেবনগর পিছিয়ে 1-0 গোলে এগিয়ে রাউতবাটি। সামনে মঞ্চের সামনে কেউ দাঁড়াবে না, এলাল একটু এগিয়ে আসো। মঞ্চের সামনেটা অবশ্যই সকলে ফাঁকা রাখবে, বাচ্চারা যারা থাকবে তারা বসে যাবে।
মাঝমাঠে বল, আবার সেই রাউতবাটি অ্যাটাক, 7 নম্বর, দূর থেকে লম্বা শট, কিন্তু এলোমেলো শট।
তুমি খেলা দেখছো যে ভুবি ধুয়ে মাথা খারাপ করে দিলা সব। পেস পেস যাও ভুজে এখন পেছো কা।
মাঝমাঠে বল, আবার সে কাউন্টার অ্যাটাক রাউতবাটির, এবং দারুণ একটা এবং গোল, এবং এই মুহূর্তে
প্রথম গোলটি করেছেন সজীব, দ্বিতীয় গোলটি করেছেন সেলিম, 2 নম্বর জার্সি। আবারও আক্রমণে, দেখা যাক, না হয়নি। এই মুহূর্তে এগিয়ে রাউতবাটি 2-0।
আবার সে রাউতবাটির অ্যাটাক।
এই খেলাতে যারা আর্থিকভাবে সহায়তা করেছেন, রাজা আহমেদ, রাজা আসলাম ডাক্তার 200 টাকা, রবি ডিলার 700 টাকা, শামসুল মুরুটিয়া 500 টাকা, হানিফ শেখ 400 টাকা। যারা আর্থিকভাবে সহায়তা করেছেন। এবং এই মুহূর্তে আমাদের খেলার আরেক টাইম 1 মিনিট ঘোষণা হয়েছে। এগিয়ে রাউতবাটি প্রথম হাফ হচ্ছে 2-0 গোলে এগিয়ে রাউতবাটি। খুব সুন্দর। সন্তোষ পাল 100 টাকা, গৌতম পাল 3। মাধপুর কিশোর সংঘ সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাই।
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা। সাহেবনগর নীল জার্সিতে এবং আকাশি রঙের জার্সিতে
আজকের খেলা দেখছেন আপনারা রাউতবাটি ভার্সেস সাহেবনগর SNK।
Rautbati. Rautbati 2-0 গোলে এগিয়ে রয়েছে প্রথমার্ধের করা সজীব এবং সেলিমের গোলে।
সেমিফাইনালের দ্বিতীয় খেলা দেখছেন সেকেন্ড হাফে 2-0 গোলে এগিয়ে রাউতবাটি। প্রথম গোলটি করেছেন 10 নম্বর জার্সি সজীব, দ্বিতীয় গোলটি করেছেন 2 নম্বর জার্সি সেলিম। 2-0 গোলে এগিয়ে রাউতবাটি।
হ্যালো, এবং দারুণ গোল,
দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্যবধান কমিয়ে 2-1 করলো সাহেবনগর।
দারুণ এবং সমতা ফেরালো সাহেবনগর। সাহেবনগর
হ্যাঁ, ঠিকই বলেছিস।
এবং বাম সাইড দিয়ে রাউতবাটির আক্রমণ এবং দূর থেকে শট এবং এক্সেলেন্ট, দারুণ গোল, ব্রিলিয়ান্ট, সত্যি এক
গেল রাউতবাটি 3-1 গোলে এগিয়ে রাউতবাটি।
হ্যালো হ্যালো হ্যালো,
হয়তো খেলা খুব সুন্দরভাবে দেখালে বিচারকরা অবশ্যই কোনো একটা জায়গায় পৌঁছে দেবে, হয়তো ম্যান অফ the সিরিজের দিকে এগোতে পারে। সজীব 10 নম্বর জার্সি, ওনাকে খেলা ভালো দেখাবার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে খেলার স্কোর লাইন সাহেবনগর 2, রাউতবাটি 3।
মাঠে কথা বলিস নি, মার খাইস যদি না খাস। ঠাকুর পাইছে।
প্রায় পেয়ে গেল। এখন 100% বলবো না। ডান দিক দিয়ে আক্রমণের চেষ্টা, বলটা সুইচ ওভার করে দিল এবং
এরপরেই আপনারা ফাইনাল ম্যাচ দেখতে পাবেন। আর কয়েক সেকেন্ডের মধ্যেই শেষ হতে চলেছে।